নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি গুঁড়ো দুধের পরোটা। ঠিকই শুনেছ, গুঁড়ো দুধ দিয়ে যে এত অপূর্ব স্বাদের পরোটা বানানো যায়, যেটা একবার বানালে বারবার খেতে ইচ্ছা করবে আর অন্য পরোটা কিন্তু ভুলে যাবে। তো এই দুর্দান্ত রেসিপিটার জন্য প্রথমে নিচ্ছি আমি ময়দা। এই রেসিপিটা আটা ময়দা দুরকম মিশিয়ে করতে পারো, তবে ময়দা দিয়ে করলেই কিন্তু বেশি ভালো লাগে। মেজারিং কাপের আড়াই কাপ ময়দা এখানে আমি নিয়ে নিলাম। এবার ময়দার মধ্যে প্রথমেই দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো আমি এক চামচ চিনি। লবণ আর চিনিটাকে খুব ভালো করে ময়দার সাথে মিশিয়ে নেব। লবণ আর চিনিটা খুব ভালো করে মিশে গেলে এবার আমি দুই থেকে তিন বড় চামচ মতো সাদা তেল ময়ানের জন্য দিয়ে দিলাম। খুব ভালো করে তেলটাকে মিশিয়ে নেব, আর খুব ভালো করে যখন মিশে যাবে এরকম মুঠো করে দেখবে, তো দেখবে মুঠো হয়ে যাবে আর ভাঙতে চেষ্টা করলে একদম ঝুরঝুরে হয়ে পড়ে যাবে। এবার নর্মাল তাপমাত্রা জল দিয়ে মেখে নিচ্ছি, তোমরা হালকা গরম জল দিয়ে মেখে নিতে পারো। তো আমি নর্মাল তাপমাত্রার জল দিয়ে মোটামুটি পাঁচ থেকে ছয় মিনিট সময় ধরে এটাকে মেখে নেব। আর একটা মিডিয়াম স্মুথ মাখা কিন্তু এখানে রেডি করে নিতে হবে। গুঁড়ো দুধ আমাদের সবার বাড়িতে থাকে, আর এই পরোটা তৈরি করতে গেলে যদি গুঁড়ো দুধকে কাজে লাগানো যায়, সেই গুঁড়ো দুধের পরোটা কিন্তু হয়ে উঠবে একদম দুর্দান্ত স্বাদ। তো এখানে দেখো মাখাটা হয়ে গেছে। মাখাটাকে কিন্তু রেস্টে রাখবো দশ মিনিট। হাতে যদি সময় একটু বেশি থাকে একটু বেশি সময়ের জন্য রেখে দিতে পারো। তো আমি দশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তারপর মাখাটাকে আর একটু মেখে নিয়ে এই মাখা থেকে বড় বড় আকারে লেচি কেটে নিচ্ছি। একটু বড় বড় করে লেচিগুলো কাটছি, এখানে পাঁচটা লেচি হয়েছে আমার। তারপর হাত দিয়ে একটু গোল গোল করে নেব। এভাবে গোল শেপ দিয়ে নিলে বেলতে সুবিধা হবে। তারপর হাত দিয়ে চেপে নিচ্ছি। এইভাবে সবগুলোকেই করে নেব। এইভাবে সবগুলোকে করে নিয়েছি। এবার একটা পরোটা বেলে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটা নিয়ে নিলাম, তারপর কিচেন স্ল্যাবের ওপর একটু গুঁড়ো ময়দা ছড়িয়ে লেচির দুই পিঠে এপিট ওপিট লাগিয়ে নিচ্ছি। দুই পিঠ লাগানো হয়ে গেলে এবার বেলনির সাহায্যে হালকা হাতে প্রেস করে বড় করে আমি যতটা সম্ভব পাতলা করে এটাকে বেলে নেব। রুটিটা প্রথমে এরকম বেলনির সাহায্যে অল্প গুঁড়ো ময়দা ছড়িয়ে যতটা সম্ভব বড় করে বেলে নিতে হবে। দেখতেই পাচ্ছ আমি গোল করে আর পাতলা করে যতটা সম্ভব বেলে নিয়েছি। এবার ওপর থেকে একটু সাদা তেল আমি দিয়ে দিচ্ছি। ওপর থেকে এরকম একটু সাদা তেল দিয়ে খুব ভালো করে পরোটার ওপরের অংশে লাগিয়ে নেবো। পরোটার সব অংশে লাগানোর পর এবার আমি নিচ্ছি গুঁড়ো দুধ। তো দেখো এখানে মিল্ক পাউডার বা গুঁড়ো দুধ যে বাড়িতে থাকে সেই গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। এবার বেশ কিছুটা গুঁড়ো দুধ ওপর থেকে এইভাবে হাতে করে ছড়িয়ে দেবো। এইভাবে গুঁড়ো দুধটা ওপর থেকে ছড়িয়ে দিতে হবে। তারপরে চারটে সাইড থেকে মুড়ে নিতে হবে। প্রথমে একটা দিক থেকে মুড়ে এইভাবে চেপে দিচ্ছি, তারপর অপর সাইডটা থেকে এইভাবে নিয়ে চেপে দিলাম, তারপর উপর দিক থেকে চেপে দিচ্ছি আর নিচ দিক থেকে চেপে দেবো। এইভাবে চারটে দিক থেকে চেপে দিলেই কিন্তু হয়ে যাবে। তো এরপরে চার কোনা পরোটার শেপটা দিতে হবে। অল্প গুঁড়ো ময়দায় এপিট ওপিট লাগিয়ে নিয়ে বেলে নিতে হবে। এইভাবে চার কোনা শেপের পরোটাগুলো খুব সহজেই হয়ে যাবে। তো অল্প ময়দা আমি লাগিয়ে নিয়েছি। এবার বেলনির সাহায্যে প্রেস করে এটাকে বেলে নেব। খুব বেশি পাতলা করে বেলার দরকার নেই, একটু মোটা রেখে পরোটাগুলো বেলবে, খেতে ভালো লাগবে। তো দেখো পরোটাটা আমার কিন্তু বেলে নেওয়া হয়ে গেছে। এইভাবে একটা পরোটা আমি রেডি করে নিলাম। এইভাবে সবগুলোই গুঁড়ো দুধের পুর ভরে আমি পরোটাগুলোকে রেডি করে নেব। এবার একটা পরোটা ভেজে আমি দেখিয়ে দিচ্ছি।
তো তাওয়াটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি, তারপর একটা পরোটা ভাজতে দিয়ে দিলাম। প্রথমে শুকনো খোলার মধ্যে পরোটাটা দিয়ে দুই পিঠ খুব ভালো করে সেঁকে নিতে হবে। দুই পিঠ খুব ভালো করে সেঁকা হয়ে গেলে তারপরে তেলের ব্যবহার করব। তবে এই পরোটাগুলো বাটার দিয়ে ভাজতে চেষ্টা করবে, খেতে আরও ভালো হয়। তো দেখো এই পরোটা কিন্তু ফুলে উঠতে শুরু করেছে। দুই পিঠ ভালোভাবে সেঁকা হয়ে গেলে কিন্তু পরোটাটা সুন্দরভাবে ফুলে উঠতে শুরু করবে। দেখো হালকা করে কালারও চলে আসছে আর পরোটাটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠতেও কিন্তু শুরু করেছে। এবার আমি অল্প সাদা তেল দুই পিঠে লাগিয়ে এটাকে ভেজে নেব। খুব ভালো করে কিন্তু সেঁকার কাজটা করতে হবে, তারপরেই কিন্তু তেলের ব্যবহার করব। আবারও বলছি, গুঁড়ো দুধের এই পরোটাগুলো কিন্তু বাটার দিয়ে ভাজলে সব থেকে ভালো স্বাদ হয়। তো আমি সাদা তেলটা যেহেতু সবার বাড়িতে থাকি সাদা তেলে দেখাচ্ছি, তোমরা কিন্তু অবশ্যই বাটার দিয়ে ভেজে নিতে পারো। দুই পিঠে অল্প অল্প করে সাদা তেল দিয়ে এবার দুটো পিঠকে ভেজে নেব। একটু মচমচে করেও ভাজতে পারো, আবার নরম তুলতুলে করেও ভেজে তুলে নিতে পারো। তো দেখো একটা পরোটাকে আমি কিন্তু দুই পিঠে এপিট ওপিট করে ভেজে তুলে নিলাম। এইভাবে আমি পাঁচটা পরোটাই ভেজে নিয়েছি। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের একদমই নতুন গুঁড়ো দুধের পরোটা। গুঁড়ো দুধ দিয়ে এত সুন্দর পরোটা হয় যে একবার না বানালে বিশ্বাস হবে না। অবশ্যই বন্ধুরা এই রেসিপিটা ট্রাই করো। দেখতেই পাচ্ছ একদম নরম তুলতুলে রয়েছে পরোটাগুলো। ভেজে নেওয়ার বারো ঘন্টা পরেও কিন্তু একই রকম থাকবে আর অসংখ্য লেয়ার তৈরি হয় এই চারকোনা শেপের পরোটাগুলো। যেভাবে দেখিয়েছি এইভাবে বাড়িতে অবশ্যই ট্রাই করো। ভিডিওটাকে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করার রিকোয়েস্ট রইল। সকলে সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।